সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, জোরে হবে না, জোরে হবে না। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। তারার মাঝে চাঁদের আলো জমান মোজাদ্দেদ এলো, তারার মাঝে চাঁদের আলো জমানার মোজাদ্দেদ এলো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, জোরে হবে না, জোরে হবে না। সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। মোজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মমিন প্রাণে। একবার জোরে হবে না, জোরে হবে না। মোজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মমিন প্রাণে। লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার ওই দরগা পানে, লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার ওই দরগা পানে। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, জোরে হবে আর থাকবে। সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সেজে ফুরফুরা শরীফ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে।
দাদা পীরের সিলসিলা নবীর আদর্শে গড়া। জোরে বলুন সুবহান। একুশে বাইশে তেইশে ফাল্গুন ফুরফুরার ওই বুকেতে দাদা পীরের প্রতিষ্ঠিত ইসালে সওয়াব হইতেছে।
একুশে বাইশে তেইশে ফাল্গুন ফুরফুরার ওই বুকেতে দাদা পীরের প্রতিষ্ঠিত ইসালে সওয়াব হইতেছে। প্রতি বছর ভক্তেরা মন সবার পাগল পারা, প্রতি বছর ভক্তেরা মন সবার পাগল পারা, ছুটে চলে ফুরফুরা সৌরভে তোর বুক ভরা। ফুরফুরা রে ফুরফুরা সৌরভে তোর বুক ভরা, দাদা পীরের সিলসিলা নবীর আদর্শে গড়া। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আর জানি আমার কুলে নেবে তোমার শাফায়াতের তরি, তুমি আসবে ও তুমি আসবে জানি আধার রাতে, আর জ্বালবে যে রাত লালা নবী কামলিওয়ালা। জোরে বলে। বিপদের দিন নবী সুপারিশ করে বলে মনটা খুব খারাপ, তাহলে সুবহানাল্লাহ বলা দরকার ছিল না? ছিল না। বুঝতে পারেন আমি যে গজল বলছি বুঝতে পারেন। সত্যি যদি সবাই বুঝতে পারতো লাম মেরে সুবহানাল্লাহ বলতো। কি কি জাগবে যবে বখে আমার, সাত সাগরের পানি দিলে পিপাসা মিটবে না। জাগবে যবে বখে আমার, আমার তৃষ্ণা সাত সাগারার, জানি কণ্ঠে আমার ধরবে তুলে, জানি কণ্ঠে আমার ধরবে তুলে কাউসারের পিয়ালা নবী কামলিওয়ালা। মাঝ দরিয়ায় উঠল তুফান, মাঝ দরিয়ায় উঠল তুফান, তাই নাই আমি ডরি, জানি আমায় কুলে নেবে তোমার শাফায়াতের তরি। তুমি আসবে ও তুমি আসবে জানি আধার রাতে, আর জ্বালবে চেরাগ লালা নবী কামলিওয়ালা। নবী আধার রাতে এসেছিল না আসেনি? মদ, তাড়ি, জুয়া, হাঁড়ি, নারী, ব্যভিচারী, মার্ডার, ফেতনা, উল্টো পাল্টা। সেই জন্য বলছে, ও তুমি আসবে জানি আধার রাতে, আর জ্বালবে যে রাখলা, এমন বাতি নবী জ্বালিয়েছে তামাম পৃথিবীর অলিতে গলিতে পৌঁছে গেছে না যায়নি? কোন জায়গায় কি অন্ধকার আছে? সবাই আলো পেয়ে গেছে। যদি আলো নিভিয়ে দেয় তাহলে সেটা তার কপাল। আলো পৌঁছেছে না পৌঁছে? ইরাকের লোক নবী চেনে না? আমাদের দিঘায় ঝড়খালি, বকখালি, ইকোপার, নিকোপার যেটাকে বলবে মোহাম্মদ চেনো? হ্যাঁ, বহুত বড় লোক। হিন্দুর বলো, হ্যাঁ নাম করা লোক। মুসলমানের বলো, হ্যাঁ আমাদের নবী তো খুব ভালো লোক। নামাজ পড়ো? হ্যাঁ নামাজ পড়ি। পুজো করি? না যাই না। গির্জায় যায়? শাঁখ বাজায়? গড় করিস? না না। আজান হলে মসজিদ যায়? না, ওসব যায় না। তা তুই কি মুচি না, মুদ্দ ফরাই না, মেতর না, খ্রিস্টান না, জৈন না, বৌদ্ধ না, মুসলমান না, তুই কি রে? কিছু বোঝা যায় না, কোন জাত এরা? মুসলমান আছে না? শুক্রবার যায় না, বিশ্বাস করুন শুক্রবার যায় না। এ কি? সেজন্য আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন।
জিন্দা শুয়ে রায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিষ খানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিষ খানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রোজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে যে সিজদায়, কি হবে ও গো আল্লাহ উম্মতের উপায়? জোরে বলা যাবে না?
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রঙিন রঙিন মেঘের ভালা যায় বয়ে যায়, ব্যথা তোর হৃদয় আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের ভালা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যেতাম মিজানের পাল্লায়। বলছি রাতই পার করাবে নবীজি আমায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিস্খানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহুম্মা সাল্লি ভয়রা।
নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম, তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। তোমার ওসিলায় মানব হলাম, তোমার ওসিলায় মুমিন হলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ, চিল্লে হবে না সুবহানাল্লাহ। তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম, তোমার ওসিলায় মানব হলাম, তোমার ওসিলায় মুমিন হলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী আল্লাহুম্মা। খুশির হাওয়া লাগে মনে, যদি দেখা পায় নবী তোমারে ভুবনে। তোমার নূরের চেহারার মাঝে মমিন মোমেনা শান্তি খোঁজে। জোরে বলতে পারেন না? খুশির হাওয়া লাগে মনে, যদি দেখা পায় নবী তোমারে ভুবনে। তোমার নূরের চেহারার মাঝে মমিন মোমেনা শান্তি খোঁজে। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী আল্লাহুম্মা।